চিরতরে বাতিল হয়ে গেল হিস্যা কিংবা অংশ অনুযায়ী দাগে দাগে নামজারি করার পদ্ধতি এবং এই পদ্ধতিটি বাতিল করার জন্য ভূমি মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। এখন থেকে কোনো ভূমি মালিক আর তার যে ওয়ারিশান অংশ সেটি কোনোভাবেই দাগে দাগে নিজের নামে নামজারি করে নিতে পারবেন না। কেন পারবেন না এবং যদি না পারেন তাহলে বিকল্প পদ্ধতি কি এবং প্রজ্ঞাপনেই বা কি বলা হচ্ছে, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা ওয়ারিশান সম্পত্তি যখন প্রাপ্ত হই তখন আমাদের ওই সকল সম্পত্তি পরবর্তীতে নামজারির মাধ্যমে রেকর্ড খতিয়ান সংশোধন করতে হয়। এখন এই যে রেকর্ড খতিয়ান সংশোধন, এটি করার কিন্তু আইনগত কিন্তু কিছু পন্থা রয়েছে। রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের একশো তেতাল্লিশ ধারায় বলছে, যদি কোনো ওয়ারিশ তার ওয়ারিশান অংশ নিজের নামে নামজারির মাধ্যমে কিংবা জমা খারিজের মাধ্যমে রেকর্ড খতিয়ান সংশোধন করে নিতে চায়, তাহলে অবশ্যই নিজের ওয়ারিশদের মধ্যে ভাগ বন্টন করে নিতে হবে। এরূপ ভাগ বন্টন করার পরে যে দলিল তৈরি হবে সেই দলিল দ্বারা তারা যে অংশ ওই দলিলে উল্লেখ থাকবে সেই অংশটুকু নিজের নামে নামজারির মাধ্যমে রেকর্ড খতিয়ান সংশোধন করার জন্য রাজস্ব কর্মকর্তা, অর্থাৎ বর্তমানে যে ভূমি অফিসে সহকারী ভূমি কমিশনার রয়েছে তাদের নিকট আবেদন করতে হবে। তারপরে সেই আবেদনের পরে তাদের নামে নামজারির মাধ্যমে আলাদা আলাদা যে যেভাবে খুশি সেইভাবে নামজারি করে নিলে পরবর্তীতে ওই নামজারি করে দেওয়ার জন্য রাজস্ব কর্মকর্তা কিংবা সহকারী ভূমি কমিশনার নির্দেশনা প্রদান করবেন। এই যে বিষয়, এই বিষয়টি কিন্তু আইনগত পন্থা। কিন্তু যদি কোনো কারণে ওয়ারিশদের মধ্যে ঠিকমতো ভাগ বন্টন না হয় এবং এই ভাগ বন্টন না করার ফলে যে ওয়ারিশান বন্টন দলিল হওয়ার কথা কিংবা বাটোয়ারা দলিল হওয়ার কথা, সেই বাটোয়ারা দলিল যেহেতু হচ্ছে না, সেহেতু কিন্তু আইন অনুযায়ী তারা নামজারি করে নিতে পারছে না। এখন আমরা কিংবা আইনের ফাঁকে ফেলে কিছু পরামর্শ কিন্তু রয়েছে, যে পরামর্শগুলো নানান জনে দিতেন যে যদি এরূপ বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল তৈরি না হয় তাহলে আপনারা তো নিশ্চয়ই ওয়ারিশান সম্পত্তি যেগুলো সেগুলো ভোগ দখল ছাড়বেন না কিংবা ফেলে রাখার কোনো সুযোগ নাই। সেহেতু আপনারা আপনাদের উত্তরাধিকারী সূত্রে যে সকল সম্পত্তি পাওয়ার কথা কিংবা যতটুকু সম্পত্তি পাওয়ার কথা সেই অংশটুকু আপনার পূর্বপুরুষের ধরুন দশ জায়গায় দশ দাগে সম্পত্তি রয়েছে, তো আপনি যদি দশ শতাংশ সম্পত্তি পান তাহলে প্রতিটি দাগে দাগে আপনারা এক শতাংশ করে সম্পত্তি বের করে নিয়ে নিজের নামে নামজারি করে নেওয়ার জন্য আবেদন করতে পারবেন এবং এইভাবে আবেদন করলে পরবর্তীতে নামজারিও কিন্তু করে দেয়া হতো। যখন ভূমি অফিস থেকে দেখতো যেহেতু প্রত্যেক দাগ থেকে তিনি নামজারির জন্য আবেদন করেছেন এবং অন্য যে সকল ওয়ারিশ রয়েছে তাদেরও সম্পত্তি তিনি বাকি রেখে নামজারির জন্য আবেদন করেছেন, সেক্ষেত্রে এই প্রসেসটি কিন্তু করা যেত। তো এর ফলে যে সমস্যাগুলো তৈরি হতো যে প্রত্যেক দাগ থেকে যদি এক শতাংশ করে নেয় তাহলে যে ব্যক্তিটি সম্পত্তি নিলেন তিনিও কিন্তু ঠিকমতো ওই সকল সম্পত্তি ভোগ বন্টন করতে পারবেন না এবং অন্য যে সকল ওয়ারিশ রয়েছে তারাও কিন্তু ঠিকমতো ভাগ বন্টন কিংবা ভোগ দখল করতে পারবেন না। এখন নিয়ম অনুযায়ী দশ দাগে যদি সম্পত্তি থাকে এবং প্রত্যেকজনই যদি দশ শতাংশ করে সম্পত্তি পায় তাহলে এক দাগেই দশ শতাংশ নিলে কিন্তু কোনো সমস্যা ছিল না। এক্ষেত্রে ওই বিষয়টি কিন্তু ভোগ দখল করার ক্ষেত্রে সুবিধা হতো, চাষবাস, ব্যবসা প্রতিষ্ঠান কিংবা ঘর বাড়ি তৈরি করতে সুবিধা হতো। কিন্তু এই সুযোগটিকে কাজে লাগিয়ে অনেকেই কিন্তু নানান ধরনের অপকর্মে লিপ্ত ছিলেন এবং পরবর্তীতে ভূমি অফিসগুলো এই সকল জমি জমা যে রয়েছে সেগুলো ঠিকমতো পরিচালনা কিংবা রাষ্ট্রের যে সকল নির্দেশনাবলী সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে নানান সমস্যার সম্মুখীন হতেন এবং ভূমি অফিসগুলো নানান সময়ে বিভ্রান্তির মধ্যে পড়তেন। এই জন্য ভূমি অফিস থেকে এই বিষয়টিকে স্পষ্টকরণ করার জন্য একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে যে প্রথমেই যদি কোনো ব্যক্তিদ্বয় তার ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল কিংবা ভাগ বাটোয়ারা ঠিক মতো না করতে পারে তাহলে তারা যৌথ খতিয়ান করে নিতে পারবেন। অর্থাৎ আগে বাটোয়ারা দলিল ছাড়া কোনোভাবে নামজারি করা যেত না, এখন বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই কিংবা ভাগ বন্টন ছাড়াই তারা যতজন ওয়ারিশ রয়েছে তারা তাদের সকল ওয়ারিশরা মিলে যৌথ খতিয়ানে আবেদন করতে পারবেন এবং এই রকম আবেদন প্রাপ্তির পরে ভূমি অফিস থেকে সকল ওয়ারিশরা যে যতটুকু হিস্সা কিংবা অংশ পাবেন সেই অংশটুকু শুধু উল্লেখপূর্বক তাদের নামে যৌথ খতিয়ান করে দিবেন এবং তারা যখন এই আবেদন পাবেন সেই আবেদন যেন তারা বাতিল না করে দেয় কিংবা খারিজ না করে দেয় এই ব্যাপারেও কিন্তু এই প্রজ্ঞাপনে স্পষ্টভাবে ভূমি অফিসকে নির্দেশনা দেওয়া হয়েছে। কিন্তু এখানে একটি বিষয় স্পষ্টকরণ করা হয় নাই, সেটি হচ্ছে যে যদি যৌথ খতিয়ান করে দেয়া হয় তাহলে ওই যৌথ খতিয়ানে যে যতটুকু অংশ পাচ্ছে কিন্তু কে কোন দাগে ভোগ দখল করবে এই বিষয়টি কিন্তু এখনো স্পষ্ট নয়। এবং আরেকটি দ্বিতীয় প্যারায় বলা হয়েছে এবং এটি আসল ঘটনা, যদি ওই যৌথ খতিয়ান থেকে কোনো ব্যক্তি দ্বয় বের হয়ে আসে তার অংশ অনুযায়ী নিজের নামে নামজারি করে নিতে চায় কিংবা বন্টন দলিল ছাড়াই যদি কোনো ব্যক্তি সরাসরি নামজারির জন্য আবেদন করে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে যে বিষয়টি ঘটাতে হবে সেটি হলো আবার তাদের ওই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল প্রয়োজন হবে। অর্থাৎ এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নির্দেশিত হওয়ার মাধ্যমে ভূমি মন্ত্রণালয়কে এবং ভূমি মালিকদেরকে স্পষ্টভাবে বলা হচ্ছে যে আপনারা আর কোনোভাবে দাগে দাগে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া নিজের নামে নামজারি করে সম্পত্তি খতিয়ান তৈরি করে নিতে পারবেন না। এবং এর পিছনেও কিন্তু একটি বড় ধরনের সমস্যা রয়েছে। ধরুন আপনারা যখন ভাগ বন্টন ছাড়াই কোনো সম্পত্তি মুখে মুখে ভোগ দখল করবেন, তখন আপনারা আপনার যে হিস্সা যেটি পাওয়ার কথা, আপনাকে ধরুন সর্বনিম্ন যে সম্পত্তি কিংবা যে সম্পত্তিটির বেশি মূল্য, যে সম্পত্তিটি রাস্তার পাশে, যে সম্পত্তিটি ব্যবসা প্রতিষ্ঠান করার মতো কিংবা যে প্রতিষ্ঠান থেকে ধান চাষ ভালো হয়, এই ধরনের সম্পত্তিগুলো নেয়ার আগ্রহ কিন্তু সকল ওয়ারিশদের থাকে। দেখা যায় ওই নিয়েই কিন্তু সবসময় গ্যাঞ্জাম তৈরি হয়। তো যদি আপনার সম্পত্তিটি দোবানালা হয়, আপনাকে দেয়া হলো, এখন দেখা গেল দশ বছর পরে আপনার ওই দোবানালার পাশ দিয়ে হুট করে একটি রাস্তা তৈরি হয়ে গেছে কিংবা ওই দোবানালাটির পাশে কোনো কারখানা গড়ে উঠেছে, আপনার সম্পত্তিটির মূল্যমান বেড়ে গেছে, যার কারণে পরবর্তীতে ওই সকল সম্পত্তির দাম হুট করেই অনেক বেড়ে গেছে, মূল্য অনেক হয়ে গেছে। এখন অন্য যে সকল ওয়ারিশ রয়েছে তাদের সম্পত্তিগুলো আগে মূল্যবান থাকলেও এখন এসে আপনার সম্পত্তিটি মূল্যবান বেশি। পরবর্তীতে অন্য সকল ওয়ারিশ এসে আপনার ওই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল না থাকার কারণে আপনার সম্পত্তিটিতে হানা দেওয়ার সম্ভাবনা থাকে এবং বলবে যে এই সকল সম্পত্তিতে তো আমাদের অংশ রয়েছে, তাই আমাকে কিছুটা হলেও সম্পত্তি ছেড়ে দেওয়া হোক। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো নিয়েই পরবর্তীতে কিন্তু আদালতে মামলা মোকদ্দমা হয়, স্থানীয়ভাবে গ্যাঞ্জাম ফসাদ তৈরি হয়। তাই এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো সমাধান করার জন্য কিংবা পরবর্তীতে যেন না হয়, এই বিষয়গুলো মাথায় নিয়ে কিন্তু এই প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে এবং সেটিতে এই বিষয়গুলো স্পষ্টকরণ করা হয়েছে যে কোনোভাবেই আর কোনো ব্যক্তি অটো বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া কোনোভাবেই তারা আলাদা আলাদাভাবে সম্পত্তি নিজের নামে নামজারি করে নিতে পারবেন না। বাটোয়ারা দলিল অবশ্যই লাগবে, আর যদি বাটোয়ারা দলিল না থাকে তাহলে যৌথ খতিয়ান করে সকল সম্পত্তি নিজেরা ভাগ বন্টন করে ভোগ দখল করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এটিই কিন্তু মূল বিষয় এবং এই প্রজ্ঞাপনেই কিন্তু এই বিষয়গুলোকে এইভাবেই তুলে ধরা হয়েছে। অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে আপনি বললেন দাগে দাগে নামজারি বন্ধ হয়ে গেল, এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো ধরনের নির্দেশনা রয়েছে কিনা? দেখুন, এই বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশনা নেই, আইন এইভাবেই কিন্তু করা হয়েছে এবং এই নির্দেশনা দেওয়া হয়েছে। আপনারা কিন্তু এখন থেকে দাগে দাগে নামজারি কোনোভাবেই আর করে নিতে পারবেন না, আবেদন করেও লাভ নাই, যদি আবেদন করেন আপনাদের আবেদন খারিজ হয়ে যাবে। তারপরে যদি আপনারা আবেদন করেন কিংবা খারিজ হয়ে যায়, এই বিষয়ে কিন্তু আপনাদের দায়ভার আপনাদেরকেই নিতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওর বিষয়বস্তু একটু হলে বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো কোনো ধরনের জানার আগ্রহ থাকে তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। প্রজ্ঞাপনটি পেতে চাইলে আমাদের যে পোস্ট অপশন রয়েছে কিংবা কমিউনিটি অপশন রয়েছে সেখানে গেলেই আপনারা দেখতে পারবেন, কিংবা ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকেও প্রজ্ঞাপনটি সংগ্রহ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।